দুইয়ান গোশ ভাত খাইয়াম, ব্যাকের ফকেট খালি করিয়াম।
আর কত কাল ডাল ভাত খাবো আমরা ল্যাংড়া খোড়া রে, গোস্ত খাবো দুপারে।
1 কোটি টিয়া, তাহলে 50 লাখ টিয়া আঙ্গ ঘাটতি। 10 টিয়া, 20 টিয়া, 100 টিয়া, হাইলে 500 টিয়া জোর করে ধরে নিতে হইব।
ভাই এইলন
দেন।
ভাই, আঙ্গ যে নতুন বাজেট হয়েছে, এই বাজেটের প্রথম কাস্টমার আননে 100 টিয়া দেন।
জি বলেন।
মন নরম করে দেন। সভাপতি সাহেব কারে হারাইছেন এখনো লই আইয়ে না সেই সাংবাদিক। ন্যাংলা খোড়া হারায় না হারাই, ওকে বালা মানুষ হারাইতে পারেন না।
কেশিয়ার সাহেব এখনই মনে হয় ওই দেখেন, ওই চলে আইছে, ওই যে আসতেছে, ওই যে।
সুধীর ভাই ঘোড়া নিয়ে হারাইছেন। এ ঘোড়া তাড়াতাড়ি আয়, আঙ্কো দেরি হয়ে যাইতেছে। বাজারে নিয়ে আরো দেশের মশা মাছি কামড়ায়, তাড়াতাড়ি আয়, বাজার ফেস করি লই।
সভাপতি সাহেব, সাংবাদিক লইছি।
সাংবাদিক সাহেব।
জি বলেন।
আপনি ক্যামেরা রেডি করেন।
কি করা লাগবে?
আঙ্গ হইর কমিটির বাজেট হেস হইব, বুঝছেন নি? সেই বাজেট আপনি ইয়া করবেন, ওই লাইভ করবেন, লাইভ, বুঝছেন নি?
ফকিরের আবার বাজেট আছে?
থাকবো না কি লাইভ, ব্যাকের বাজেট আছে, হইরের কি বাজেট হয় না নেই?
আচ্ছা ঠিক আছে, তো বাজেট পেশ করবে কে?
বাজেট পেশ করবে আমাদের কেশিয়ার। তার আগে কিছু কথা আছে, তোমার ওই কলখানা আমার কাছে দাও।
আচ্ছা ঠিক আছে, নেন।
ও আঙ্গ হইর কমিটির যে জাতীয় সঙ্গীত গান আছে সেইখান গাই, তারপর আমরা বাজেট পেশ করি। কি কও?
আচ্ছা ঠিক আছে, আর কত কাল ডাল ভাত
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। আর কত কাল ডাল ভাত খাবো আমরা ল্যাংড়া খোড়া রে, গোস্ত খাবো দুপারে।
গোস্ত খাবো দুপারে,
আর কত কাল ডাল ভাত খাবো আমরা ল্যাংড়া খোড়া রে, গোস্ত খাবো দুপারে।
ভাত খাবো গোস্ত খাবো দুপারে।
বাংলাদেশের ফকির ভাই ও বোনেরা, আমাদের বাজেট ঘোষণা দেবেন কেশিয়ার মহেজউদ্দিন ফকির, বাজেট ঘোষণা করবেন।
ধন্যবাদ সভাপতি সাহেব, উপস্থিত গণ্যমান্য হইর হাকড়ারা, আসসালামু আলাইকুম। আমরা আজ এই যে দেখতেছেন বাঁশতলা, এই বাঁশতলা আঙ্গ বাজেট ফেস করিয়াম। আপনারা ধৈর্য সহকারে আঙ্গ বাজেট ঘোষণা শুনবেন। আমরা দুইয়ান গোশভাত খাইয়াম, ব্যাকের ফকেট খালি করিয়াম, এই স্লোগানকে সামনে রাই আঙ্গ বাজেট শুরু করিয়াম। অ্যাসিস্ট্যান্ট সাহেব, বাজেটের কাগজ কান দেন চাই। 1,50,000 টিয়া বাজেট দাঁড়াইছে।
স্যার ভুল হইতে আছে, 1,50,00,000।
আবার কি কস? ও দুঃখ দুঃখ না, দুঃখিত দুঃখিত, ওই 1,50,00,000 টিয়া ধরা হয়েছে, আর আয় ধরা হয়েছে 1 কোটি টিয়া। তাহলে 50 লাখ টিয়া আঙ্গ ঘাটতি। এই ঘাটতি হুরনের লাই আঙ্গ কি কি করার দরকার সেইটা আঙ্গ পেশ করতেছি। আঙ্গ দেশের আনাচো কানাচো যেই সমস্ত ন্যাংরা খোড়া কানা কুজা হরি কমিটির হরিরা আছে, তাগর একটু জোর তাগিদ দি ভিক্ষা টিয়া আগে যাতে 1 টিয়া 2 টিয়া দিত, অন হেতা গোত্তাই জোর করি ধরি অভিনয় করি যেমনি হোক 10 টিয়া 20 টিয়া 100 টিয়া হাইলে 500 টিয়া ওন জোর করে ধরে নিতে হইব। আর যেতারা সাধারণত অভিনয় করে ভিক্ষা করে হেতা করে লাই আরো অভিনয় প্রশিক্ষণ আমরা দিও যেন আরো টিয়া বেশি করি আদায় করতে পারে, এর লাই আমরা প্রশিক্ষণ দিয়াম, বুঝছো নি?
জি ঠিক ঠিক
বুঝছি বুঝছি
তা নাহলে তো আমরা এই ঘাটতি উঠাইতে পারতাম না। আর জাকাত ফিতরার দিকে বেশি বেশি করি জোর তাগিদ দিতে হইব, বুঝছো নি?
ঠিক
বুঝছি বুঝছি।
আঙ্গ হইর হাকড়া কানা খোড়া কুজা যেগুলা আছে সেগুলা যে ভাতা হায় ব্যাকে তো আর হায় না। আঙ্গ এক সরকারের কাছে আবেদন করতে হইব আঙ্গ যেন 100% ভাতা ভুগি হয়,
ঠিক ঠিক
হ্যাঁ ঠিক
ঠিক আছে?
ঠিক ঠিক।
আনা বাংলাদেশের নানান কানাচে যে সমস্ত হইর হাকড়া আছেন আপনারা, আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। আমি মহাজুদ্দিন ফকির আর এই বাজেট পেশ ইয়ানো শেষ করলাম। আল্লাহ হাফেজ।
স্যার দেন।
কও।
আন্নেরা যাতে যাতে এই বাজেটে সম্মতি আছেন হাতে হাতে হা বলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হা হা হা,
হা হা হয় জয়যুক্ত হয়েছে, হা জয়যুক্ত হয়েছে, তাইলে এই বাজেট অনুমোদন করা হইল। ভাই এই লন
দেন।
ভাই, আঙ্গ যে নতুন বাজেট হয়েছে এই বাজেটের প্রথম কাস্টমার আননে 100 টিয়া দেন।
জি বলেন।
মন নরম করে দেন,
আমার বিল কই?
আরে ভাই আমরা হয়েছি ফকির হাকার মানুষ, আমরা টিয়া হই কোনাই।
আরে ফকিরি পাল্লায় পড়ে তো মা।
আন্নেরা দিলে আঙ্গ দুগা ফে ডাল ভাত হাটে যাইব, আমরা হেডারে এবার গোট ভাতে
আরে মিয়া, আমার বিলটা কই?
দেন ভাই দেন। আনে প্রথম লোক আননে না, আর না করে ব্যাকুব করেন না,
দেন ভাই 100 টিয়া দেন ভাই।
আরে মাথা নষ্ট, আমার বিলটা দিবেন না আপনারা?
দেন।
আন্নের কি আর বিল দিতাম, আমরা তো ফকির মানুষ, আঙ্গ কাছ টিয়া কোনাই।
তা আমি যে সাংবাদিক, এতক্ষণ ধরে আমি যে আপনাদের ইয়ে করলাম, লাইভ করছি, তাই কি বিল দেবেন না?
লাইভ করছেন,
আরে ভাই হোনেন একখানা কথা কই, আন্নে কি কোনো কালে দেখছেন রে ফকির কারোরে টিয়া দিত? ফকির দেয় কি দুয়া, আয় আন্নারে দুয়া দিম, আন্নে বেশি বেশি টিয়া কামাইবেন। এখন
আরে
দোয়া করে দিলাম, দোয়া
100 টিয়া দেন ভাই।
ফকিরি পাল্লায় পড়লে তো আমার টাকা দাও,
করে দিলাম,
হ্যাঁ
টাকা দাও, টাকা দাও।
দোয়া করে দিছি, দোয়া করে দিছি,
টিয়া নাই তো ভাই।
চলো আমরা যাই।
দোয়া করে দিছি, দোয়া করে
আরে আরে
আচ্ছা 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 স্যার দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, তাহলে এক কাম কথা হলি, কথা হয়েছে কি 100 টিয়া দেন, আর না দিলে আন্নের বিল আঙ্গ বিল কাটাকাটি সমান।
দিছি, যান। সমান সমান সমান।
আন্নে থাকেন।
হ্যাঁ ঠিক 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 ঠিক।
আরে কি ফকির, কি ফকিরি পাল্লায় পড়ে তো জানছিস, একটা টাকাও দিল না রে।
চলেন স্যার চলেন।
তাহলে যাতে সব ফকিরি পাল্লায় পড়লাম।